ঈদ শপিং নিয়ে ভাবছেন, কোথায় থেকে করবেন, কোথায় গেলে নিত্য নতুন সব কালেকশনগুলো পেয়ে যাবেন, অথবা বিয়ের জন্য শপিং এর কথা ভাবছেন, কোথায় গেলে এক ছাদের নিচে সবগুলো কালেকশন পেয়ে যাবেন? ঈদ হোক কিংবা বিয়ের শপিং, আপনার ভরসার একমাত্র জায়গা sana ফ্যাশন মল। chattogram নগরীর ব্যস্ততম ব্যবসায়িক এলাকা ঐতিহ্যবাহী teribazar এ অবস্থিত sana ফ্যাশন মল। কি পাবেন না এখানে? Sari, three piece, kurti, gown, থান কাপড়, shirt, প্যান্ট, বাচ্চাদের ড্রেস এবং দেশি বিদেশি সব নিত্য নতুন আপডেট কালেকশন। sana ফ্যাশন মলের পঞ্চম তলায় পেয়ে যাবেন লাক্সারিয়াস সব বিয়ের কালেকশন। বর কনে উভয়ের জন্য রয়েছে চোখ জুড়ানো সব কালেকশন। চতুর্থ তলায় থাকছে ছেলেদের জন্য জেন্টস আইটেমের বিশাল কালেকশন। তৃতীয় তলায় পেয়ে যাবেন মেয়েদের শাড়ির বিশাল সমাহার, দেশি, ইন্ডিয়ান, চায়না, পাকিস্তানি শাড়ির বিশাল কালেকশন। বিয়ে, গায়ে হলুদ এবং গিফটের জন্য দারুণ সব নিত্য নতুন কালেকশন থাকছে sana ফ্যাশন মলে। দ্বিতীয় তলায় পাচ্ছেন অত্যাধুনিক সব কোয়ালিটির বিদেশি থ্রি পিস ও থান কাপড়ের আকর্ষণীয় ডিজাইনের সমারোহ। নিচতলায় পেয়ে যাচ্ছেন বাচ্চাদের আকর্ষণীয় ড্রেস কালেকশন, চায়না থেকে আমদানিকৃত বিভিন্ন রকমের বেবি কালেকশন থাকছে sana ফ্যাশন মলের নিচতলায়। আরও রয়েছে মেয়েদের জন্য জুতা এবং এক্সক্লুসিভ হ্যান্ডব্যাগ এবং পার্সের কালেকশন। কোয়ালিটি, গুণ, মান হাতে নিয়ে যাচাই করে তারপর কিনবেন এবং দ্বিতীয়বার আপনাকে sana ফ্যাশন মলে আসতে বাধ্য করবেই তাদের কোয়ালিটিফুল প্রোডাক্টের জন্য। যে কোনো বয়সের নারী কিংবা পুরুষদের জন্য থাকছে আকর্ষণীয় ও রুচিশীল মানসম্মত ড্রেসের কালেকশন। পবিত্র রমজান মাস জুড়ে ঈদের শপিংয়ে পাচ্ছেন 10% ছাড়। পাইকারদের জন্য রয়েছে বিশাল সুযোগ। এক ছাদের নিচে হাজার রকমের প্রোডাক্টের জন্য বিশ্বাসযোগ্য জায়গা sana ফ্যাশন মল। তাহলে আর দেরি কেন? পছন্দের আউটফিট নিজের সংগ্রহে রাখতে এখনই চলে আসুন sana ফ্যাশন মলে।